আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সর্বশেষ আপডেট। বোর্ড জানিয়েছে যে দশই এপ্রিল থেকে তোমাদের বাংলা প্রথম পত্র দিয়ে পরীক্ষা শুরু। শিক্ষা মন্ত্রণালয় কঠোরভাবে এবং ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে যে দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা দিতে হবে, এখানে কোনো সন্দেহ নেই। দশই এপ্রিল তোমাদের পরীক্ষা নিশ্চিত। আবহাওয়া পরিবর্তন বা রাজনীতি নিয়ে তোমাদের পরীক্ষা পেছানোর এখনও কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। মনে হচ্ছে না যে আবহাওয়া এবং রাজনীতি বিষয়ে কোনো কারণে তোমাদের পরীক্ষা পিছাবে। এক কথায় পুরোপুরি নিশ্চিত যে দশ তারিখেই তোমাদের পরীক্ষা হবে। কারণ তোমাদের কিছু পরামর্শ দিব এবং পরীক্ষার হলে কি কি বাধ্যতামূলক এবং কোন ভুলগুলো তোমরা করবে না সম্পর্কে তোমাদের সতর্ক করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। এবার যেই উপদেশগুলো তোমাদের দিব মাথা ফ্রেশ করে শুনবা, সুন্দর এবং শান্তিপূর্ণভাবে তোমাদের এই পরীক্ষাটা শেষ করবা। পরীক্ষার জন্য কি কি তুমি প্রস্তুত করে রাখবা, একটা সাদা ফাইল রাখবে। অবশ্যই ফাইলটা নর্মাল হতে হবে, কোনো কাজ থাকবে না, যাতে করে ফাইলের বাইরে থেকে ভিতরটা দেখা যায়, ভিতরে কি কি নিয়ে এসছো। অবশ্যই তোমরা সবাই অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছো, অ্যাডমিট কার্ড মাস্ট বি লাগবে। তারপর কলম, কলম কিন্তু তোমরা নতুন কলম হলে হবে না, তোমরা অবশ্যই বাড়ি থেকে কলমগুলা কে কলমের এই মার্কটা যাওয়া যাওয়া যাতে করে পরীক্ষার হলে মনে না হয় এটা নতুন পেন, তাহলে লিখতে সুবিধা হবে। তারপর হচ্ছে কাটার, রাবার পেন, স্কেল এগুলো তুমি একটা সাদা ফাইলে প্রস্তুত করে রাখবা। তারপরে হচ্ছে তোমাদের বলতে গেলে পরীক্ষার আর কয়েক ঘন্টা রয়েছে, তোমরা এখন শুধুমাত্র রিভিশন দিবা। তোমাদের বলবো এখন বলেও নতুন কিছু শিখতে যাবা না, শুধুমাত্র রিভিশন হবে। তারপর হচ্ছে নাম্বার টু, তুমি যখন পরীক্ষার হলে যাবা মিনিমাম এক ঘন্টা আধ ঘন্টা আগে তুমি আর কিছু পড়বা না, মাথাটা ফ্রেশ করবা, বাবার কাছ থেকে দোয়া নিবা, বিশেষ করে তোমার মা বাবা তাদের কাছ থেকে দোয়া নিবা। সম্ভব হলে দু রাকাত নামাজ আদায় করবা এবং পরীক্ষার যে দোয়াগুলো আছে তোমরা অবশ্যই সেই দোয়াগুলা পড়ে পড়ে আল্লাহর নাম স্মরণ নিয়ে পরীক্ষায় যাবা। ম্যাক্সিমাম তুমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে তুমি পরীক্ষার হলে গিয়ে পৌঁছাবা। পরীক্ষার হলে গিয়ে কারোর সাথে কথা বলবা না, তুমি শুধুমাত্র মাথা ফ্রেশ করে হ্যাঁ পরীক্ষার দোয়াগুলো আছে এগুলো পাঠ করবা। আল্লাহ তাআলা মহান, তার কাছে সাহায্য চাইবা, অবশ্যই আল্লাহ তাআলা চাইলে তোমাকে কয়েবি সাহায্য করতে পারে। নাম্বার থ্রি, যখন পরীক্ষা শুরু হবে তখন স্যারেদের সম্মান দেখিয়ে সালাম করবে এবং ফার্স্ট অফ অল কাজ হচ্ছে তোমাদের খাতাতে ওএমআর শিট সঠিকভাবে পূরণ করবে, তোমাদের রোল, রেজিস্ট্রেশন নাম্বার সেগুলা ঠিকভাবে খেয়াল করবে এবং তোমাদের যে সেট আছে সেট কোডটা সুন্দরভাবে দিবে। তারপরে মার্জিন করে নিবে সবার আগে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্যারেদের সাথে কোনো প্রকার বেয়াদবি করা যাবে না, তাহলে কিন্তু স্যারেরা অনেক কঠোর হয়ে যাবে। প্রথমত তুমি যেগুলো আগে পারো সেগুলো আগে লিখবে। তাদের পরামর্শ দিচ্ছি, যদি এদিক সেদিক তাকিয়েও হয় তাহলে সম্পূর্ণ সৃজনশীলের উত্তর দিয়ে আসার চেষ্টা করবা। তোমরা যখনই পরীক্ষার হলে আটকে পড়বে তখন আল্লাহকে স্মরণ করবে, অবশ্যই আল্লাহ তোমাদের সাহায্য করবেন। শিক্ষার্থীরা তোমাদের মন থেকে দোয়া রইল। তোমাদের পরীক্ষার যে গার্ডগুলা শিক্ষকরা হবে তারা যেন একটু তোমাদের সাথে কঠোর না হয়, একটু ফ্রেন্ডলিভাবে পরীক্ষা দিতে দেয়। শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষার সকল আপডেট, পরীক্ষা চলাকালীন সময়ের আপডেট এবং তোমাদের পরীক্ষার এমসিকিউ সিকিউ এর যেই আনসারগুলা সবগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে। তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারো, যাতে করে সবার আগে সঠিক তথ্য এবং সঠিক আনসারগুলো পেতে পারো। তাদের জন্য বেস্ট অফ লাক। আল্লাহ হাফিজ।